নানু বাড়িতে নানু ছাড়া এ যেন কেমন এক অপুর্নতা। নানুর হাতের বাপা পিঠা, পুলি পিঠা, বক ফুলের বড়া, নানুর আদর ভীষণ মিস করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার আজকের ভিডিওতে। সবাই কেমন আছেন? তো নানু নাই, সব আন্টিরা আসছিল, এসে আমাকে বারবার ফোন দিচ্ছিল যে আমরা আসছি, আসো। তারপর ভাবলাম কি আর করা যায়, নানাও তো মাঝে মধ্যে অসুস্থ থাকে, যেয়ে দেখে আসি। তারপর আমি আমার বোনকে নিয়ে চলে গেছিলাম বিকেলে, যেয়ে দেখি তারা দুপুরের খাবারটা খাচ্ছিল, একটু লেট হয়ে গেছিলো, বাড়িতে লোকজন নাই, আন্টিরাই রান্না করছিল। তারপর আন্টি আমাকে এখানে চুষি পিঠা দিচ্ছিল, তারা বানাইছিল পিঠা, এত পরিমাণে মজা হয়েছিল আন্টির হাতের পিঠা। তারপর সন্ধ্যার পর আমি রান্নাঘরে যাই আর দেখি আন্টিরা এখানে এক আন্টি রান্না করতেছিল আর এক আন্টি তরকারি কাটতেছিল। তারপর রুমে আসছি, আমার বোন বলতেছে আপু আমি ঝালমুড়ি খাবো, চলো যাই বাইরে। তারপর ছোটো বোনকে নিয়ে আমি বাইরে চলে গেছিলাম ঝালমুড়ি খেতে। আসলে এই মামার দোকানের ঝালমুড়িটা এত পরিমাণে বাজে যে আমরা নিয়ে এসে ঝালমুড়িটা আর খেতে পারি নাই, ফেলে দিতে হয়েছে। তারপর আমি এসে আবার রান্নাঘরে যাই, যেয়ে দেখি আন্টি এখানে শুটকির তরকারি রান্না করতেছে, ধনে পাতা কেটে রাখছিল। আমি ধনে পাতাগুলো তরকারির মধ্যে ছিটিয়ে দিচ্ছিলাম আর সুন্দর করে নাড়াচাড়া করছিলাম। এখানে কিন্তু তরকারিতে তরকারির অরিজিনাল কালারটা আসে নাই, লাইটের নিচে এই জন্য হয়তো আসে নাই। আর তরকারিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এই যে এখানে তরকারির ফাইনাল লুকটা দেখেন। তারপর আমাকে আমার ছোটো মামা বলতেছিল ভাগ্নি চলো তোমাকে বাপা পিঠা খাওয়ায় নিয়ে আসি। তারপর মামার সাথে গেলাম বাইরে। এখানে যাই দেখি একটা চাচা এবং চাচি পিঠা বানাইতেছিল। তো মামা সেইখান থেকে আমাদের দুজনের জন্য দুইটা পিঠা নেই, একটা পিঠা আমি আমার হাতে নিয়ে খাচ্ছিলাম আর একটা পিঠা মামা খাচ্ছিল। মামাকে বললাম মামা তুমি বসো, তোমাকে আমি একটু ভিডিও করে নেই। তো মামা এখানে গরম পিঠা খাচ্ছিল, আসলে হাত দিয়ে ধরতে পারতেছিল না, মাত্রই উঠিয়ে দিছিল। তারপর বাড়িতে আসছি, এসে দেখি এখানে আমার আঙ্কেল পুরি নিয়ে আসছে। আসলে সবার খাওয়া শেষ হয়ে গিয়েছিল, আমাদের দুইজনের জন্য এটুকু রেখে দিছিল। তারপর এদিক দিয়ে দেখতেছিলাম ছোটো বোন ফোন চাপতেছিল বসে, আর এখানে আমার ছেলে বেলুন নিয়ে খেলতেছিল। তারপর একদমই ঘুম থেকে উঠে দেখি আন্টিরা ফ্রেশ তরতাজা গরুর মাংস নিয়ে আসছে কিনে, ওই মাংসগুলো আন্টি কাটতেছে, তরকারি বসাবে। আমি হাত দিয়ে ধরে দেখতেছিলাম আর আন্টিকে বলতেছিলাম আন্টি মাংসগুলো তো একদমই ফ্রেশ, কোনো তেল নাই। তারপর দেখি আন্টি তরকারি বসায় দিছে, আমাকে বলতেছিল একটু নাড়াচাড়া দাও তো। তারপর আমি একটু একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর ছোটো বোন ভিডিওটা করছে, হয়তো তেমন ভালো হয় নাই, লাইট দিয়ে দিছিল তারপর ভিডিওতে। তো আমি আপনাদেরকে বলিয়ে নিচ্ছি আমার নানু কিন্তু দুনিয়াতে বেঁচে নাই, সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, আমার নানুকে যে আল্লাহ যেন বেহেশতে নাসিব করে, আমিন। তো তারপর এখানে রান্না শেষ করে আমি সকালের খাবারটা খাচ্ছিলাম। আন্টি এখানে আলু ভর্তা, শিম ভর্তা এবং মাছ তরকারি এবং গরুর মাংস রান্না করছিল, সেগুলো আমি প্লেটে অল্প অল্প নিয়ে একটু সাজিয়ে একটু ভিডিও করতেছিলাম। তারপর বাড়ি আসার পথে আমি একটু সুপার শপে গেছিলাম আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই। সবার কাছে আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটি গঠনমূলক কমেন্টস করার চেষ্টা করবেন, আর পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।